এই মুহূর্তে চলে এসেছি হরিদেবপুরের জনপ্রিয় পুজো মণ্ডপ হরিদেবপুর আদর্শ সমিতি ক্লাবে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর পুজো পরিক্রমা রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছরে হরিদেবপুর আদর্শ সমিতির মানে মূল বিষয়টা হচ্ছে বিলাসী, মানে বিষয়ের নামটা হচ্ছে বিলাসী। বিলাসী শব্দটা বিলাসিতা থেকে এসছে। এই কলকাতার বাবু সম্প্রদায়, কলকাতার যারা বাবু সম্প্রদায় ছিল তাদের নিয়েই, মানে বিষয় ভাবনাটা তাদের নিয়ে। কলকাতার বাবু সম্প্রদায়ের যারা ছিলেন তাদের জীবনের যে বিলাসিতা, সেই বিলাসিতারই অংশ হিসাবে কিভাবে তারা বিলাসিতা পালন করতেন সেই অংশই কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বিষয়টা হচ্ছে এইটা মানে ওই 1900, এই ম্যাপটা 1900 শতকের, মানে বর্তমান যুগের ম্যাপ না, 1900 শতকের যে ম্যাপটা ছিল কলকাতার, তখন যে ম্যাপটা ছিল, তখনের যে রাস্তার নামগুলো ছিল সেইগুলোই রয়েছে, সেই অনুযায়ী এই ম্যাপটা তৈরি করা। এখানে আমরা মেনলি 10 জন বাবু, কলকাতার 10 জন বাবু, তাদের মানে অবদান সেটা আমরা তুলে ধরেছি এবং তাদের এক একটা মানে মূর্তি। এখানে আমরা বাবু রাজচন্দ্র দাসকে দেখতে পাবো, শোভাবাজার রাজবাড়ির নবকৃষ্ণ দেবকে দেখতে পাবো, মতিলাল শীলকে দেখতে পাবো। তখনকার কলকাতায় নারী সমাজের তো একটু মানে এইভাবে নারী সমাজ এতটা উন্মুক্ত ছিল না, তো সেইখানে বা এই বাবু সমাজের মধ্যে থেকে একজন উঠে আসা মহিলা হলেন রানী রাসমণি। রানী রাসমণির ওই সময়ের রূপ, মানে কোথাও গিয়ে রানীর যে রূপ, সেই রানী রূপকেই মাথায় রেখে আমরা প্রতিমার দিকে এগিয়ে গেছি।